আমাদের এতদিনের অপেক্ষা, এতদিন ধরে আমরা ওয়েট করছি যে এই পার্টিকুলার প্রজেক্টটা এক্স্যাক্টলি কবে আসছে বা এই পার্টিকুলার প্রজেক্টটা কবে আসতে পারে। সো ফাইনালি সম্ভবত কিন্তু অপেক্ষার অবসান কিন্তু হচ্ছে। ফাইনালি আমাদের এতদিনের অপেক্ষা সেটা কিন্তু ঘটতে চলেছে সম্ভবত এর পরের ঈদে। সো ভালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত এবং এক্সক্লুসিভ বিষয়কে নিয়ে কথা বলবো, যে বিষয়টা অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়াতে কন্টিনিউয়াসলি কিন্তু ঘোরাফেরা করছে এবং এক্স্যাক্টলি আমি শিওরলি অফিসিয়ালিভাবে কিন্তু এটা মানে মানে এটা একদম কিন্তু কনফার্মলি অফিসিয়াল আপডেট নয়, বাট এই পার্টিকুলার যে বিষয়টা কিন্তু সম্ভবত হতে চলেছে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচণ্ড পপুলার হচ্ছে। তো রিসেন্ট টাইমে মানে একজনই বাংলা সুপারস্টার আছেন যে কিনা বাংলা কমার্শিয়াল সিনেমার মেরুদণ্ড এবং আর বাদ বাকি পাঁচজন হিরোর মতন কিন্তু সে ফ্যামিলি ড্রামা কিন্তু করছে না, সে কিন্তু মাস কমার্শিয়াল প্রজেক্ট কিন্তু করেই যাচ্ছে কন্টিনিউয়াসলি এবং তারই একটা পপুলার ফ্র্যাঞ্চাইজি, তারই থার্ড ইনস্টলমেন্ট কিন্তু আসতে চলেছে। এবং প্রিভিয়াসলি এটাকে নিয়ে বহু মানে কথাবার্তা হয়েছে, বহু ফেক নিউজ কিন্তু এসছে, বাট আলটিমেটলি এটা ফাইনালি কিন্তু হচ্ছে এবং এটার স্ক্রিপ্টিং লেভেলে কিন্তু কাজ চলছে। এবং বিষয়টা হচ্ছে এই সিনেমাটার ডিরেকশন কে দেবেন, তোমরা এতক্ষণ হয়তো বুঝে গেছো আমি কোন সিনেমার এবং কোন সুপারস্টারের কথা এক্স্যাক্টলি বলছি। তো বিষয়টা হচ্ছে এইটা, রিসেন্টলি কিন্তু একটা অ্যাকশন মুভি কিন্তু বেরিয়েছে এবং খুবই ইউনিক এবং খুবই পপুলার কিন্তু হয়েছে এবং এই ডিরেক্টরের কিন্তু প্রিভিয়াসলি একটা খুব দারুণ কাজ এসেছিল, যে কাজটা হয়তো অনেক মানুষের কাছে পৌঁছায়নি, বাট যারা দেখেছে তারা কিন্তু এই প্রজেক্টটাকে বাহবা দিয়েছিল। এবং রিসেন্টলি এই পরিচালকের কিন্তু একটা খুবই দারুণ একটা কাজ এসেছে এবং যে কাজটার ওয়ার্ড অফ মাউথটা প্রচণ্ড কিন্তু ভালো এবং তার স্টোরি টেলিং, তার গল্প বলার ধরন কিন্তু প্রচণ্ড ভালো এবং সেই ডিরেক্টরকে কিন্তু সম্ভবত এই সুপারস্টার অ্যাপ্রোচ করেছেন এবং সম্ভবত এই যে থার্ড ইনস্টলমেন্টটা কিন্তু সম্ভবত তিনিই ডিরেকশন দেবেন, এমনটাই কিন্তু আপডেট কন্টিনিউয়াসলি ঘোরাফেরা করছে। তো আমি কোন সুপারস্টারের কথা বলছি, কোন পপুলার ফ্র্যাঞ্চাইজির থার্ড ইনস্টলমেন্টের কথা আমি বলছি এবং কোন ডিরেক্টর এবং কোন সিনেমা রিসেন্টলি রিলিজ হয়েছে বা খুবই পপুলার চলছে তার কথা আমি কিন্তু বলছি। তো তোমরা এক্স্যাক্টলি নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমি এক্স্যাক্টলি বলছি না, তার কারণটা হচ্ছে এটা একদমই অফিসিয়াল আপডেট নয় এবং এটা সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে এবং ইভেন অরিত্র জ্ঞান এই ভিডিওটা কিন্তু করেছে, তোমরা নিশ্চয়ই দেখলেও দেখতে পারো। এবং সে কিন্তু একদম পুরোপুরি মেনশন করে দিয়েছে যে এখানে ওই ওই ডিরেক্টরের নাম বলি বা হচ্ছে কোন সুপারস্টার, সে কিন্তু নাম বলেনি। তাই আমিও কিন্তু এই আমিও মানে মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে কে হতে পারে। তো তোমরা গেস করে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা যাক এটা এক্স্যাক্টলি হয় কিনা, এবং এটা কিন্তু আসতে পারে পরের বছর ঈদে। সো এটাই মেনলি বলার ছিল, একটা এক্সক্লুসিভ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। বাট এটা কিন্তু আমি আবারও বলছি কোনো অফিসিয়াল আপডেট কিন্তু না, এটা এটা এখনও অবধি কিন্তু মোটামুটি স্ক্রিপ্টিং লেভেলে হয়তো কাজ চলছে। খুব সম্ভবত হলে এটা এটা পরের বছর কিন্তু ঈদের মুক্তি পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। এবং ঈদে কার প্রজেক্ট ম্যাক্সিমাম মুক্তি পায় তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই জানো, অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।